একদিন সন্ধ্যায় গ্রামের গাছতলায় কয়েকজন যুবক একজন সাধু বাবার সঙ্গে গল্প করছিলেন। সাধু মৃদু হেসে বললেন, সঠিক সময়ে পূজা করা শুধু শাস্ত্রের বিধান নয়, এটা জীবনের ভারসাম্যেরও গল্প। তোমরা কি জানো, ভগবানের পূজা ভুল সময়ে করলে মানুষের জীবনের বাঁক পরিবর্তন অবধি হয়ে যেতে পারে? যুবকেরা অবাক হয়ে বলল, কিভাবে সাধু বাবা, এমন কোনো ঘটনা কি আপনি জানেন? সাধু তাদের বললেন, তাহলে শোনো নীলাদ্রির গল্প। তার জীবন কাহিনী থেকে তোমরা এই প্রশ্নের উত্তর পাবে। বন্ধুরা, তোমরা যদি ভগবান শিবের ভক্ত হও তাহলে ভিডিওতে একটি লাইক করো আর কমেন্টে জয় ভোলেনাথ লেখো। ভোলেনাথ তোমাদের সব সময় ভালো রাখবেন। অনেকদিন আগের কথা, এক ছোট্ট গ্রামে বাস করতেন নীলাদ্রি নামে এক ধার্মিক যুবক। নীলাদ্রি ভগবান শিবের একান্ত ভক্ত ছিলেন। প্রতিদিন তিনি ভোরবেলা থেকে রাত পর্যন্ত শিবের নাম জপ করতেন। তবে একটি বিষয় গ্রামের লোকজনকে ভাবিয়ে তুলেছিল, সেটা হল নীলাদ্রির পূজার সময়। নীলাদ্রি প্রতিদিন দুপুরবেলা পূজা করতেন। গ্রামের অন্যরা সকালের ব্রহ্ম মুহূর্তে বা সন্ধ্যায় পূজা করত। তাই একদিন তার বন্ধু সোমেশ্বর সরাসরি তাকে জিজ্ঞাসা করলেন, নীলাদ্রি, তুমি কি জানো দুপুরবেলা পূজা করা সঠিক কিনা? শাস্ত্রে কি এর কোনো উল্লেখ আছে? সোমেশ্বরের এই প্রশ্ন শুনে নীলাদ্রি কিছুটা অপ্রস্তুত হয়ে পড়লেন। সত্যিই তিনি জানতেন না দুপুরবেলা পূজা করা শাস্ত্রসম্মত কিনা। কিছুক্ষণ চুপ থেকে বললেন, আমি জানি না সোমেশ্বর, তবে আমি ভগবান শিবের কাছ থেকে এই প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। এরপর নীলাদ্রি গভীর ধ্যানে মগ্ন হয়ে কঠোর তপস্যা শুরু করলেন। দিনের পর দিন তিনি শিবলিঙ্গের সামনে বসে ভক্তিভরে আরাধনা করতে থাকলেন। তার মনোযোগ ছিল এতটাই গভীর যে সময়ের হিসেবও তার কাছে গৌণ হয়ে উঠেছিল। অবশেষে তার ভক্তি এবং তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান শিব তার সামনে আবির্ভূত হলেন। শুভ্র আলোর মাঝে মহাদেব তার দিকে তাকিয়ে বললেন, বৎস নীলাদ্রি, তোমার তপস্যা আমাকে খুশি করেছে। বলো, তোমার মনে কি প্রশ্ন আছে? নীলাদ্রি ভক্তিভরে প্রণাম করে বললেন, হে মহাদেব, এই আমি প্রতিদিন দুপুরবেলা আপনার পূজা করি, কিন্তু আমার বন্ধু আমাকে প্রশ্ন করেছেন দুপুরবেলা পূজা করা কি সঠিক? আমার মনে এ নিয়ে সন্দেহ জেগেছে, আপনি আমাকে সঠিক পথ দেখান। ভগবান শিব মৃদু হেসে বললেন, পূজার সময় শুধু আচার নয়, এটি প্রকৃতির শক্তির সঙ্গে গভীরভাবে সংযুক্ত। প্রতিটি সময়ের নিজস্ব শক্তি রয়েছে এবং তাৎপর্য রয়েছে। তবে দুপুরবেলা পূজা করা দেবদেবীর আরাধনার জন্য উপযুক্ত সময় নয়। সকালের ব্রহ্ম মুহূর্ত পূজার জন্য সবচেয়ে পবিত্র সময়। এই সময় সৃষ্টির শক্তি ইতিবাচকতায় পূর্ণ থাকে। এটি ধ্যান ও আরাধনার জন্য আদর্শ। সন্ধ্যার সময়ও দিনশেষে শান্তি এবং ধ্যানের জন্য উপযুক্ত, কিন্তু দুপুরবেলা সূর্যের তেজ মধ্যগগনে থাকে। এই সময় কর্ম এবং দৈনন্দিন কাজের জন্য নির্ধারিত। দুপুরবেলায় পূজা করা মনোযোগকে বিভ্রান্ত করতে পারে এবং ধ্যানে ব্যাঘাত ঘটায়। নীলাদ্রি ভক্তিভরে আবার জিজ্ঞাসা করলেন, মহাদেব, তবে কি দুপুরবেলা পূজা করা পাপ? ভগবান শিব উত্তর দিলেন, না, পূজা কখনো পাপ নয়। যদি তোমার হৃদয় শুদ্ধ হয় এবং ভক্তি সত্য হয়, তবে যে কোনো সময় করা পূজা গ্রহণযোগ্য। তবে প্রকৃতির শক্তির সঙ্গে সামঞ্জস্য রেখে পূজা করলে তা আরও ফলপ্রসূ হয়। সকালের ব্রহ্ম মুহূর্ত এবং সন্ধ্যার পূজা তোমার ধ্যান এবং আরাধনায় সহায়ক হবে। সময় এবং শৃঙ্খলা মেনে পূজা করলে তা তোমার জীবনে শান্তি, সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসবে। ভগবান শিব নীলাদ্রিকে আশীর্বাদ দিয়ে চলে গেলেন। নীলাদ্রি প্রতিজ্ঞা করলেন যে তিনি দুপুরবেলায় আর পূজা করবেন না। তিনি সকালে এবং সন্ধ্যায় পূজা শুরু করলেন। তার জীবন ধীরে ধীরে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে পূর্ণ হয়ে উঠল। সাধু গল্প শেষ করে যুবকদের দিকে তাকিয়ে বললেন, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ, পূজার সঠিক সময় শুধু শাস্ত্রের বিধান নয়, এটি প্রকৃতির সঙ্গে আমাদের জীবনের সংযোগকে আরও দৃঢ় করে তোলে। প্রকৃতির শক্তিকে গ্রহণ করে পূজা করলে জীবনে ইতিবাচক পরিবর্তন আসে। বন্ধুরা, এই কাহিনী যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল gruh Mukti সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রিয়জনদের শেয়ার করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।